প্রায় চার হাজার বছর আগের এক রহস্যময় ঘটনা। প্রাচীন ফিলিস্তিনের এক নির্জন গ্রামে বাস করতেন এক সৎ ও প্রজ্ঞাবান দরবেশ, নাম তার আলী হাসান। তার জীবন ছিল সরল, তবে তার হৃদয় ছিল অপার জ্ঞান আর ভক্তির গভীরতা। তার শৈশবের একমাত্র বন্ধু ছিলেন ইউনুস, যিনি জন্ম থেকেই বাকশক্তিহীন এবং এক পায়ে অক্ষম ছিলেন। বহু বছর কেটে গিয়েছিল তাদের শেষ দেখার পর। একদিন আলী হাসানের মনে প্রবল ইচ্ছা জাগল তার পুরনো বন্ধুর সঙ্গে দেখা করার। তিনি জানতেন এই যাত্রা শুধু একটি পুনর্মিলন নয়, বরং তকদিরের কোনো গভীর রহস্যের সন্ধানও হতে পারে। এই গল্পে রয়েছে মৃত্যুর ফেরেশতার সঙ্গে তার অদ্ভুত সাক্ষাৎ, যা তার জীবনে দৃষ্টিভঙ্গি বদলে দিল এবং তকদিরের অমোঘ নিয়মের কথা স্মরণ করিয়ে দিল। পরের দিন আলী হাসান পায়ে হেঁটে ইউনুসের গ্রাম নাজিমের দিকে রওনা দিলেন। নাজিম ছিল অনেক দূরে, আর পথে পড়ত বেশ কয়েকটি ছোট ছোট গ্রাম। আলী হাসান নিজের মনে হাঁটছিলেন, হঠাৎ পথে এক অপরিচিত ব্যক্তির সঙ্গে দেখা হলো। সেই ব্যক্তি আলী হাসানের সঙ্গে হাঁটতে শুরু করলেন। আলী হাসান ভাবলেন, এ তো ভালোই হলো, কারো সঙ্গে হাঁটলে পথ তাড়াতাড়ি কেটে যাবে। হাঁটতে হাঁটতে আলী হাসান সেই ব্যক্তির নাম জিজ্ঞেস করলেন। লোকটি তার নাম বললেন জাবির। নামটি আলী হাসানের কাছে একটু অদ্ভুত লাগল। তিনি ভাবলেন, এটা আবার কেমন নাম? তবে তিনি নাম নিয়ে আর কিছু জিজ্ঞেস করলেন না। দুজনে একসঙ্গে হাঁটছিলেন। এমন সময় পথে একটি গ্রাম ফারিস এলো। জাবির আলী হাসানকে বললেন, আপনি এগিয়ে যান, আমার এই গ্রামে একজনকে বার্তা দিতে হবে, আমি সামনে গিয়ে আপনার সঙ্গে দেখা করব। আলী হাসান বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। তখন ফারিস গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি ষাঁড় একজনকে মেরে ফেলেছে। ষাঁড়ের আঘাতে লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরই জাবির ফিরে এসে আলী হাসানের সঙ্গে মিলিত হলেন। তারপর দুজনে হাঁটতে হাঁটতে আরেকটি গ্রাম সালিমের কাছে পৌঁছালেন, যেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল। সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো মনে হচ্ছিল। ইউনুসের গ্রাম নাজিম তখন অনেক দূরে ছিল, আর রাতও হতে চলেছিল। আলী হাসান জাবিরকে বললেন, রাত হয়ে আসছে, সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্তি লাগছে আর ক্ষুধাও পেয়েছে, তাই এখানে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে নি, সকালে আরাম করে বাকি পথ চলব। জাবির বললেন, ঠিক আছে, তাছাড়া আমার এই গ্রামে কাউকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খাওয়া দাওয়া করে বিশ্রাম করুন, আমি পরে এসে খাব। এই বলে তিনি চলে গেলেন। তার চলে যাওয়ার কিছুক্ষণ পরই সালিম গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল, আর দেখতে দেখতে পুরো গ্রামে আগুন লেগে গেল।
আলী হাসান অবাক হয়ে ভাবলেন, এই লোকটি যেখানেই যায় সেখানে কোনো না কোনো ক্ষতি হয়েই যায়, এর মধ্যে নিশ্চয়ই কিছু গোলমাল আছে। তবে রাতে তিনি জাবিরের সঙ্গে এ বিষয়ে কোনো কথা বললেন না। সকালে দুজনে আবার তাদের গন্তব্য নাজিমের দিকে রওনা দিলেন।
কিছু দূর যাবার পর আরেকটি গ্রাম জাফর এলো। জাবির আবার আলী হাসানকে বললেন, আপনি এগিয়ে যান, আমার এই গ্রামেও কিছু জরুরি কাজ আছে, কাজ শেষ করে আমি আপনার সঙ্গে দেখা করব। এই বলে তিনি চলে যাওয়ার জন্য পা বাড়ালেন। কিন্তু এবার আলী হাসান এগিয়ে গেলেন না, বরং সেখানেই দাঁড়িয়ে দেখতে লাগলেন জাবির কোথায় যায় আর কি করে। তখনই লোকজনের চিৎকার শোনা গেল, একজনকে সাপে কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক তখনই জাবির ফিরে এসে আলী হাসানের সঙ্গে মিলিত হলেন। এবার আলী হাসান আর সহ্য করতে পারলেন না। তিনি জাবিরকে জিজ্ঞেস করলেন, তুমি যেখানেই যাও সেখানে কোনো না কোনো ক্ষতি হয়, তুমি কি আমাকে বলতে পারো এসব কেন হচ্ছে? জাবির উত্তর দিলেন, হাসানজি, আমার মনে হয়েছিল আপনি খুব বড় জ্ঞানী, তাই আমি আপনার সঙ্গে চলছিলাম, কারণ জ্ঞানীদের সঙ্গ খুব ভালো। কিন্তু আপনি এতক্ষণেও বুঝতে পারেননি আমি কে? আলী হাসান বললেন, আমি তো বুঝে গেছি, তবে আমার মনে একটু সন্দেহ আছে। যদি তুমি নিজের পরিচয় দাও তাহলে আমার জন্য সুবিধা হবে। জাবির উত্তর দিলেন, আমি মৃত্যুর ফেরেশতা, আল্লাহর হুকুমে আমি তাদের প্রাণ নেই যাদের আয়ু শেষ হয়ে গেছে। আলী হাসানের মনে আগে থেকেই এই সন্দেহ ছিল, তবু মৃত্যুর ফেরেশতার মুখ থেকে এ কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তবু সাহস করে জিজ্ঞেস করলেন, যদি তুমি সত্যি মৃত্যুর ফেরেশতা হও তবে বলো, পরবর্তী মৃত্যু কার? মৃত্যুর ফেরেশতা বললেন, পরবর্তী মৃত্যু তোমার সেই বন্ধু ইউনুসের, যার সঙ্গে তুমি দেখা করতে যাচ্ছ, আর তার মৃত্যুর কারণ তুমি নিজেই হবে। এ কথা শুনে আলী হাসান ভয়ে কেঁপে উঠলেন এবং ভাবতে লাগলেন, যদি এই লোকটি সত্যি মৃত্যুর ফেরেশতা হয় তবে তার কথাও সত্য হবে, তার কারণে তার শৈশবের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যু হবে। তাই এটা ভালো হবে যদি তিনি ইউনুসের সঙ্গে দেখা না করেন, অন্তত তিনি তার মৃত্যুর কারণ হবেন না।
মৃত্যুর ফেরেশতা বললেন, তুমি যা ভাবছ সব আমি জানি, কিন্তু বন্ধুর সঙ্গে না দেখা করলেও তকদির বদলাবে না। তোমার বন্ধু ইউনুসের মৃত্যু নিশ্চিত, আর তা কিছুক্ষণের মধ্যেই হবে। মৃত্যুর ফেরেশতার এমন কথা শুনে আলী হাসানের মনে যেন ধাক্কা লাগল। তার মনের কথাও ফেরেশতা জানতে পেরেছেন, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এবার আলী হাসানের পুরোপুরি বিশ্বাস হল যে এই ব্যক্তি সত্যিই মৃত্যুর ফেরেশতা। তাই তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হতে চেয়ে তৎক্ষণাৎ নিজের গ্রাম বাদরের দিকে ফিরতে শুরু করলেন। কিন্তু ঠিক তখনই তিনি দেখলেন তার বন্ধু ইউনুস দ্রুত তার দিকে এগিয়ে আসছে। ইউনুস তাকে দেখে খুব খুশি মনে হচ্ছিল। তার বন্ধুর আসার গতি দেখে আলী হাসানের মনে হলো যেন ইউনুস অনেকক্ষণ ধরে তার পিছু নিয়েছে। কিন্তু ইউনুস তো শৈশব থেকেই বোবা ও এক পায়ে অক্ষম, তাই সে আলী হাসানের কাছে পৌঁছাতে পারছিল না আর ডাকতেও পারছিল না তাকে থামাতে। কিন্তু ইউনুস যখন আলী হাসানের কাছাকাছি পৌঁছাল, হঠাৎ তার মৃত্যু হল। আলী হাসান অবাক হয়ে মৃত্যুর ফেরেশতার দিকে তাকালেন, যেন জানতে চাইছেন আসলে কি হলো।
মৃত্যুর ফেরেশতা আলী হাসানের মনের কথা বুঝে বললেন, তোমার বন্ধু ইউনুস গতগ্রাম জাফর থেকেই তোমার পিছু নিয়েছিল, কিন্তু অক্ষম ও বোবা হওয়ায় সে তোমার কাছে পৌঁছাতে পারেনি। সে তাকে সব শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু বুড়ো বয়সে যৌবনের মতো শক্তি থাকে না, তাই হৃদরোগে আক্রান্ত হয়ে তোমার বন্ধুর মৃত্যু হল, কারণ সে তার সীমার বাইরে গিয়ে তোমার পিছনে ছুটছিল, তাই তুমি তার মৃত্যুর কারণ হলে। আলী হাসান এবার পুরোপুরি নিশ্চিত হলেন যে এই ব্যক্তি সত্যিই মৃত্যুর ফেরেস্তা, আর তার কাজ হল জীবের প্রাণ নেওয়া। আলী হাসান একজন জ্ঞানী মানুষ ছিলেন। তিনি এটাও জানতেন যে মৃত্যুর উপর কারও নিয়ন্ত্রণ নেই, প্রত্যেক জীবকে একদিন না একদিন মরতে হবে। এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ আলী হাসানের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগল। তিনি মৃত্যুর ফেরেস্তাকে বললেন, যদি আমার বন্ধু ইউনুসের মৃত্যু হওয়ার কথা ছিল, তবে তুমি শুরুর থেকে আমার সঙ্গে কেন চলছিলে? মৃত্যুর ফেরেস্তা উত্তর দিলেন, আমি তো সবার সঙ্গে চলি, প্রতি মুহূর্তে চলি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না, কারণ তাদের নিজেদের সমস্যা ছাড়া অন্য কিছু নিয়ে ভাবার বা দেখার ও বোঝার সময় থাকে না। আলী হাসান বললেন, তুমি কি বলতে পারো আমার মৃত্যু কবে আর কিভাবে হবে? মৃত্যুর ফেরেস্তা বললেন, সাধারণ কোনো জীবের জন্য নিজের মৃত্যু সম্পর্কে জানা উচিত নয়, কারণ কেউই নিজের মৃত্যুর কথা জেনে দুঃখ পায়। কিন্তু তুমি জ্ঞানী মানুষ মনে হচ্ছ, তোমার বন্ধুর মৃত্যুকে যেভাবে সহজে মেনে নিয়েছ তা দেখে মনে হয় তুমি নিজের মৃত্যুর কথা জেনেও দুঃখ পাবে না। তাই শোনো, তোমার মৃত্যু আজ থেকে ঠিক এক মাস পর আজকের এই দিনে অন্য একটি দেশে ফাঁসির মাধ্যমে হবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তুমি খুশি মনে ফাঁসি গ্রহণ করবে। এই কথা বলে মৃত্যুর ফেরেস্তা সেখান থেকে চলে গেলেন, কারণ তার আর আলী হাসানের সঙ্গে চলার কোনো কারণ ছিল না।
আলী হাসান তার বন্ধু ইউনুসের শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রাম বাদরে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কোনো ব্যক্তি যত বড় জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা জেনে অবশ্যই বিচলিত হয় এবং মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু না কিছু করে। আলী হাসানও তাই করলেন। তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন, আর তার পরিচিতি ছিল দেশের খলিফা আমিরের কাছেও। আলী হাসান ভাবলেন, খলিফা আমিরের কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা আছেন, তারা আমার মৃত্যু সংক্রান্ত সমস্যার কোনো না কোনো সমাধান বের করবেন। এই ভেবে আলী হাসান দরবারে গিয়ে পৌঁছালেন এবং খলিফা আমিরকে তার পুরো ঘটনা শোনালেন। খলিফা আমির তার উপদেষ্টাদের এই বিষয়ে জানালেন এবং তাদের পরামর্শ চাইলেন। শেষে সবাই ভেবে বললেন, যদি আলী হাসানের কথা সত্য হয় তবে তার মৃত্যু এক মাস পরই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যদি তিনি অন্য দেশে যান। যদি তিনি অন্য দেশে না যান তবে মৃত্যুও হবে না। উপদেষ্টাদের এই পরামর্শ খলিফা আমিরের কাছেও ভালো লাগল। তিনি আলী হাসানের থাকার ব্যবস্থা প্রাসাদেই করে দিলেন এবং খলিফার অনুমতি ছাড়া কাউকে আলী হাসানের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হল না। তবে আলী হাসান তার ইচ্ছামতো যে কোনো জায়গায় আসা যাওয়া করতে পারতেন, যাতে মনে না হয় তিনি খলিফার কারাগারে আছেন। কিন্তু আলী হাসান ভয়ে নিজে থেকে কোথাও যেতেন না। সময় পেরিয়ে গেল আর আলী হাসানের মৃত্যুর সময় ক্রমশ এগিয়ে এলো। সেই দিনটিও এসে গেল যেদিন আলী হাসানের মৃত্যু হওয়ার কথা। সেদিন আলী হাসান ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় এবং পরের দিন এসে যায়, এভাবে মৃত্যু এড়ানো যায়।
কিন্তু বন্ধুরা, আলী হাসানের ঘুমের মধ্যে হাঁটার রোগ ছিল, আর এই রোগের কথা তিনি নিজেও জানতেন না। তাই খলিফা আমির বা কোনো হাকিমকে এই রোগের কথা বলার প্রশ্নই ওঠে না। আলী হাসান তার মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন, আর ঘুমের মধ্যে হাঁটার রোগ তখনই দেখা দেয় যখন ঘুম ঠিক মতো হয় না। রাতে আলী হাসানের ঘুমের মধ্যে হাঁটার রোগের প্রকোপ হল। তিনি উঠে প্রাসাদ থেকে বেরিয়ে ঘোড়ার আস্তাবলে গিয়ে পৌঁছালেন। আলী হাসান ছিলেন খলিফা আমিরের বিশেষ অতিথি, তাই কোনো প্রহরী তাকে বাধা দিলেন না বা কোনো জিজ্ঞাসাও করলেন না। আস্তাবলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ায় চড়ে ঘুমের মধ্যে নিজের দেশের সীমানা পেরিয়ে পাশের দেশ মিশরে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি মিশরের খলিফা রশিদের প্রাসাদে গিয়ে পৌঁছালেন। সেখানকার প্রহরীরাও তাকে বাধা দিলেন না বা কোনো জিজ্ঞাসাও করলেন না, কারণ রাতের শেষ প্রহরে সবাই ঘুমিয়েছিল। আলী হাসান সোজা খলিফা রশিদের খাজানার কক্ষে গিয়ে পৌঁছালেন এবং সেখানে শুয়ে পড়লেন। সকালে খাজাঞ্চি আলী হাসানকে খাজানার কক্ষে ঘুমন্ত অবস্থায় দেখলেন। এতে খলিফা রশিদ খুব রেগে গেলেন এবং আলী হাসানকে গ্রেফতার করার হুকুম দিলেন। খলিফা রশিদ আলী হাসানকে দরবারে হাজির করার নির্দেশ দিলেন। আলী হাসানকে দরবারে আনা হলে খলিফা রশিদ তাকে দেখিয়ে রেগে গিয়ে ফাঁসির সাজা ঘোষণা করলেন এবং বললেন, যদি তুমি চুরি করতে সফল হতে তবে আমাদের এই ছোট রাজ্যের মানুষ ভুকে মরত। তাই হাত কাটার বদলে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসি সাজা শুনে আলী হাসান কেঁপে উঠলেন। তবু কিছু সাহস করে তিনি খলিফা রশিদকে বললেন, হুজুর, আমি জানি না কিভাবে আপনার প্রাসাদে এসেছি। আমি এটাও জানি না কিভাবে আপনার খজানার কক্ষে এসেছি। আমি চোর নই, কোনো প্রহরী আমাকে বাধা দিল না কেন? তবে আমি এটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল, আর এখন তা হচ্ছে।
খলিফা রশিদের কাছে এই কথা কিছুটা অদ্ভুত লাগল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হওয়ার কথা? তুমি কি বলতে চাও? আলী হাসান গত ছয় মাসের পুরো ঘটনা শোনালেন এবং বললেন, হুজুর, আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খলিফার দরবারে এবং খলিফার উপস্থিতিতে চুরি করতে পারে। খলিফা রশিদ আলী হাসানের কথায় কিছুটা সত্যতা দেখলেন, কিন্তু তিনি ভাবলেন সম্ভবত এই লোকটি মৃত্যু থেকে বাঁচার জন্য মৃত্যুর ফেরেশতা ও তার মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত তৈরি করছে। খলিফা রশিদ বললেন, যদি তোমার কথা সত্য হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয়, যেমনটি মৃত্যুর ফেরেশতা বলেছে, তবে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি এই কথা মিথ্যা হয়, তবে আজই তোমার মৃত্যুর দিন হবে। তিনি তৎক্ষণাৎ সৈন্যদের হাতে পাশের দেশের খলিফা আমিরের কাছে একটি চিঠি পাঠালেন এবং আলী হাসানের কথার সত্যতার প্রমাণ চাইলেন।
সন্ধ্যার মধ্যে সৈন্যরা ফিরে এসে জানালো যে আলী হাসান যা বলছে তা পুরোপুরি সত্য। পাশের দেশের খলিফা আমির আলী হাসানের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার প্রাসাদে করেছিলেন। গত ছয় মাস ধরে আলী হাসান তার অতিথি ছিলেন। গতকাল খলিফা আমির শেষবার আলী হাসানের সঙ্গে তার বিশ্রাম কক্ষে দেখা করেছিলেন, আর তারপর সে কিভাবে মিশরে এসেছে তার কোনো তথ্য নেই। তাই মিশরের খলিফা রশিদের মতে আলী হাসানকে ফাঁসি দেওয়া উচিত নয়। এবার খলিফা রশিদের সামনে নতুন সমস্যা দেখা দিল। তিনি বিনা তদন্তে আলী হাসানকে ফাঁসির সাজা ঘোষণা করেছিলেন। যদি আলী হাসানকে ফাঁসি না দেওয়া হয় তবে খলিফা রশিদের কথার অপমান হবে, আর যদি সাজা কার্যকর করা হয় তবে আলী হাসানের নির্দোষ মৃত্যু হবে। খলিফা রশিদ তার উপদেষ্টাদের সঙ্গে এ বিষয়ে পরামর্শ করলেন। উপদেষ্টারা বললেন, হুজুর, আলী হাসানকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন, এতে আপনার দেওয়া হুকুমের মর্যাদাও রক্ষা হবে, আর কাঁচা সুতো আলী হাসানকে ফাঁসি দিতে পারবে না, তার প্রাণ বেঁচে যাবে। খলিফা রশিদের এই পরামর্শ ভালো লাগল। তিনি হুকুম দিলেন যে আলী হাসানের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক। আলী হাসানকে ফাঁসির জন্য প্রস্তুত করা হলো। সবাই খুশি মনে দেখছিল যে আলী হাসান মরবে না, আর খলিফা রশিদেরও কথা মিথ্যা হবে না। আলী হাসানেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতো দিয়ে তার মৃত্যু হতে পারে না, তাই তিনি খুশি মনে ফাঁসিতে চড়তে প্রস্তুত ছিলেন, যেমনটি মৃত্যুর ফেরেশতা বলেছিলেন। কিন্তু আলী হাসানকে ফাঁসি দেওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা সুতো ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সুতো তার কাজ করে দিয়েছিল। আলী হাসানের গলার রগ কাঁচা সুতো দিয়ে কেটে গিয়েছিল। আলী হাসান মাটিতে পড়ে ছটফট করতে লাগলেন। প্রতি শ্বাসের সঙ্গে তার গলা থেকে রক্তের ফোয়ারা বের হচ্ছিল। দেখতে দেখতে আলী হাসানের দেহ পুরোপুরি নিস্তেজ হয়ে গেল। সবাই অবাক হয়ে গেল যে এত দুর্বল সুতো কিভাবে কারো মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু ঘটনা ঘটে গিয়েছিল, তকদির তার কাজ করে দিয়েছিল। যা হওয়ার তা হয়েই গেল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্কতা অবলম্বন করি, যতই ব্যবস্থা নেই, তকদিরের লেখা কখনো মুছে ফেলতে পারি না। প্রতিটি ঘটনা এবং তার পুরো ক্রম আগে থেকেই নির্ধারিত থাকে, আমরা তা একটু এদিক ওদিক করতে পারি না। এজন্যই আল্লাহ আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি, যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে বাঁচতে পারি। এই কথা এই আলী হাসানের ক্ষেত্রেও সত্যি হয়। যদি আলী হাসান মৃত্যুর ফেরেশতার কাছে তার মৃত্যু সম্পর্কে না জিজ্ঞেস করতেন, তবে তিনি এক মাস ধরে খলিফা আমিরের প্রাসাদে ভয়ে ভয়ে জীবন কাটানোর বদলে ভালো জীবন কাটাতে পারতেন। শুধু একটি জিনিস তকদির বদলাতে পারে, আর তা হলো দোয়া। বলা হয়, যদি দোয়া সত্যিকারের মন থেকে এবং খাঁটি নিয়তে করা হয়, তবে আল্লাহ তকদিরে বদলে দিতে পারেন। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর কাছে ভালো তকদির ও ভালো ভবিষ্যতের জন্য দোয়া করা। এই গল্পটি খুব পুরনো, আর আমরা এটি আমাদের নিজের ভাষায় বর্ণনা করেছি। এই গল্প সেই সময়ের যখন মানুষ মৃত্যুর ফেরেশতাকে দেখতে পেত। এই গল্পে কতটা সত্যতা আছে তা একমাত্র আল্লাহই জানেন।
আপনার এই গল্পটি কেমন লাগলো এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গল্পটি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। আবার একটি নতুন আকর্ষণীয় ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।